বন্ধুরা, তোমরা মকর রাশির লোক অনেক সময় পরিবারে ঝগড়া, বিবাদ, বিবাহিত জীবনে টানা পড়েন, এমনকি বন্ধুদের সঙ্গে দূরত্ব, এসব তো তোমাদের জীবনের অংশ হয়ে গেছে। কেন? কারণ কাজের চাপে তুমি সব সময় ব্যস্ত থাকো, পরিবারকে সময় দাও না। কিন্তু এই ১৭ নভেম্বর থেকে ৬ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত এই সময়টা তোমাদের জন্য একটা টার্নিং পয়েন্ট। বৃহস্পতির দৃষ্টি তোমাদের সপ্তম ঘরে পড়ছে, যা বিবাহ আর পার্টনারশিপের ঘর, আর তার পঞ্চম দৃষ্টি একাদশে। ফলে যে সমস্যাগুলো বছরের পর বছর চলছে, সেই সব শেষ হয়ে যাবে। তোমার স্ত্রী বা স্বামীর সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে, বাড়িতে শান্তি ফিরে আসবে। কল্পনা করো, সকালে উঠে পরিবারের সঙ্গে হাসি খুশি কথা বলছো, কোনো চিন্তা নেই। এটা শুধু সম্ভাবনা নয়, গ্রহের ইঙ্গিত। আর বন্ধুত্ব, যারা দূরে সরে গিয়েছে তারা ফিরে আসবে। তোমার উপর ভরসা বাড়বে, সামাজিক জীবন উজ্জ্বল হবে। কিন্তু এখানে একটা কৌতূহলের কথা বলি, তোমার জীবনে এই পরিবর্তনটা কীভাবে আসবে? হয়তো একটা ফোন কল বা একটা হঠাৎ মিটিং। প্রস্তুত থেকো, কারণ গ্রহরা কথা বলছে তোমাকে। এবার কেরিয়ারের কথায় আসি, যেখানে তোমরা সবচেয়ে শক্তিশালী। মকর রাশির লোক হিসাবে তুমি কাজে পুরো মন দাও, কিন্তু অনেক সময় সামাজিক নেটওয়ার্কের অভাবে সুযোগ চলে যায়। এই যোগটা তোমাদের একাদশ ঘরকে জাগিয়ে তুলছে, মানে লাভ আর সাফল্যের দরজা খুলছে। ১৭ নভেম্বর থেকে শুরু হওয়া এই সময়ে তোমার চাকরিতে প্রমোশনের খবর আসতে পারে বা ব্যবসায় নতুন পার্টনারশিপ হবে। সূর্য আর মঙ্গলের শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু বুধের সঙ্গে মিলে যা হবে তা হল স্মার্ট ডিসিশন নেওয়ার ক্ষমতা। তোমার কেরিয়ারে যে স্থবিরতা ছিল সেটা ভেঙে পড়বে। উদাহরণ দেই, যদি তুমি অফিসে কোনো প্রজেক্টে আটকে থাকো, হঠাৎ একটা বন্ধুর সাহায্যে সেটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু সাবধান, এখানে ঝুঁকি আছে। মঙ্গলের প্রভাবে তুমি অতিরিক্ত আগ্রাসী হয়ে উঠতে পারো, যা কলিগদের সঙ্গে ঝগড়া ডেকে আনতে পারে। সমাধান? প্রতিদিন সকালে ৫ মিনিট শান্ত হয়ে বসো, গভীর শ্বাস নাও আর বলো, আমি শান্তভাবে এগোব। এতে তোমার কেরিয়ার নিরাপদ থাকবে আর লাভ বাড়বে। তোমার জীবনের এই অংশটা যদি শক্তিশালী হয়, তাহলে স্বয়ংক্রিয়ভাবে ব্যাংক ব্যালেন্সও বাড়বে। আর টাকা পয়সার কথা না বললে চলে? একাদশ ঘর তো লাভের ঘরই। এই যোগের সময় তোমার আয়ের সূত্র বাড়বে, হয়তো একটা বোনাস বা নতুন ইনভেস্টমেন্টের সুযোগ। বৃহস্পতির দৃষ্টিতে সবকিছু ইতিবাচক হয়ে যাবে, মানে টাকা আসবে আর থাকবে। কিন্তু বন্ধুরা, এখানে একটা বড় ঝুঁকি। সূর্য আর মঙ্গলের একসঙ্গে থাকায় তুমি হঠাৎ বড় ইনভেস্টমেন্ট করে ফেলতে পারো, যা পরে লসে পরিণত হতে পারে। আমি দেখেছি অনেক মকর রাশির লোক এই সময় শেয়ার বাজারে ঝাঁপে দেয়, কিন্তু পরে আফসোস করে। সমাধান সহজ। প্রতিটা ইনভেস্টমেন্টের আগে দুবার চিন্তা করো। একটা ছোট নিয়ম মেনে চলো।
50% সেভিংস রাখো, 30% খরচ, 20% ইনভেস্ট। আর শনির প্রভাবে ধৈর্য ধরো, টাকা ধীরে ধীরে বাড়বে। কল্পনা করো, ডিসেম্বরের শেষে তোমার ব্যাংক অ্যাকাউন্টে একটা অতিরিক্ত জিরো যোগ হয়েছে। এটা সম্ভব যদি তুমি সচেতন থাকো। এই টাকার লাভ তোমার জীবনকে আরও স্থিতিশীল করবে, পরিবারকে সুখী করবে। স্বাস্থ্যের কথা বলতে গেলে এই যোগটা মানসিক শান্তি আনবে। তোমরা সাধারণত স্ট্রেস নাও পরিবার বা কাজের জন্য, কিন্তু এবার সেটা কমবে। শারীরিকভাবে জলত্রিকোণের প্রভাবে পেট বা কিডনির দিকে একটু খেয়াল রাখো। ঝুঁকি: অতিরিক্ত কাজের চাপে ফ্যাটিগ হতে পারো। সমাধান: প্রতিদিন 10 মিনিট হাঁটো আর জল বেশি খাও। এতে শরীর সুস্থ থাকবে, মনও। এখন একটু গভীরে যাই। এই পঞ্চগ্রহ যোগ কেন এত বিশেষ? কারণ জলের উপাদান তোমাদের পৃথিবী রাশিকে নরম করে, যাতে তুমি শুধু কাজ নয়, আবেগও উপভোগ করতে পারো। কিন্তু ঝুঁকির কথা ভুলো না। বন্ধুত্বে বিশ্বাসঘাতকতা হতে পারে যদি তুমি অন্ধবিশ্বাসী হয়ে যাও। সমাধান: প্রত্যেকের সঙ্গে কথা বলার সময় শোনো, কিন্তু সিদ্ধান্ত নিজে নাও। আর পরিবারে কাজের পাশাপাশি সময় দাও। একটি ছোট ডিনার টেবিলে কথা বলা শুরু করো। এতে সব ঝুঁকি কাটিয়ে উঠবে। আমি তোমাদের গাইড করছি, কারণ আমি জানি ছোট ছোট পদক্ষেপে বড় পরিবর্তন আসে। বন্ধুরা, এই যোগের সময়টা তোমাদের জন্য সোনার মতো। কিন্তু কৌতূহল জাগানোর জন্য বলি, তোমার জীবনে কোন অংশটা সবচেয়ে বেশি বদলাবে? হয়তো তোমার একটা পুরনো স্বপ্ন পূরণ হবে। প্রস্তুত থেকো, কারণ গ্রহরা তোমার পক্ষে। আর এই সব শুনে যদি তোমার মনে প্রশ্ন জাগে, তাহলে কমেন্টে লিখো, আমি উত্তর দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে আরও এমন গাইডেন্স পাও। শেয়ার করো বন্ধুদের সঙ্গে, কারণ কারো জীবন বদলে যেতে পারে। আর সব ভিডিওগুলো দেখো, কারণ প্রতিটাতেই তোমার জন্য কোনো না কোনো টিপস আছে। শেষে বলি, ভগবান গণেশের আশীর্বাদে তোমাদের জীবন সুন্দর হোক। সুস্থ থেকো, সুখী থেকো। নমস্কার।